নমস্কার সকলকে। পুজো খুব কাছে এসে গেছে। আমার লেখা একটি গল্প পড়ে শোনাই। গল্পটির নাম উমা এলো ঘরে। সকালে টিউশন সেরে দ্রুত বাড়ির দিকে ফিরছিল জয়ন্তী। পুজো এসে গিয়েছে প্রায়। সিলেবাস কমপ্লিট করাতে শেষ মুহূর্ত পর্যন্ত টিউশনি করতে যেতেই হচ্ছে। হঠাৎ ঝুপঝুপ করে অসময়ের বৃষ্টি নামার জন্য দ্রুত ব্যাগ খুলে লেডিস ছাতা বের করে নেয়। জয়ন্তী বেহিসেবি নয়, সারা বছর ব্যাগে ছাতা রাখে। অথচ আশুতোষ আজ পর্যন্ত চারটে ছাতা হারিয়ে ইদানিং ছাতা ছাড়াই বেরোয়। স্যান্ডেলটা প্রায় ক্ষয় হয়ে এসেছে। বৃষ্টির গতি বুঝে দাঁড়িয়ে যাবার কথাই ভাবল জয়ন্তী। আজ সব মাইনেগুলো পাওয়া গেছে। পঞ্চমীর দিন বাপের বাড়ি যাওয়া। আশুতোষ যাবে না আগেই বলে রেখেছে। এক্ষেত্রে সেই একাই যাওয়া। সন্তান না থাকা যে কত বড় জ্বালা জয়ন্তী তা বোঝে। তবুও তার বাবা মা অপেক্ষা করে থাকে, জয়ী আসলেই ওরা খুশি। একটি দোকানের শেডের তলায় দাঁড়িয়ে চোখে পড়ল এক মহিলা চারটি ছোট বাচ্চা নিয়ে ভিজতে ভিজতে চলেছে। আচমকাই বৃষ্টিতে বউটি বড়ই বিব্রত হয়ে পড়েছে। কোলের বাচ্চাটিকে মাথার আঁচলটা দিয়ে কোনো রকমে মাথাটা ঢাকার চেষ্টা করছে। দেখে জয়ন্তীর কেমন মায়া হলো। ইশারায় দোকানের সামনে এসে ডাকলো ওদের। বউটি কৃতজ্ঞ চিত্তে জয়ন্তীর দিকে তাকাতেই জয়ন্তী বলল, ভিজে যাচ্ছেন তো, বাচ্চাদের শরীর খারাপ করবে না? বউটি ম্রিয়মাণ হেসে বলে, অসুখ ওদের লেগেই আছে। একটার সর্দি কাশি, একটার আমাশা, আরেকটার কানে পুঁজ। সবকটাকে নিয়ে হাসপাতালে লাইন দিয়ে সেই সকাল থেকে এই এতক্ষণে দেখালাম। আর কোলেরটা খিদেতে কাঁদছে। বুকেও তো দুধ নেই বৌদি। জয়ন্তী এবার লক্ষ্য করল বউটির পরনে একটা জীর্ণ শাড়ি, গয়না বলতে হাতের শাঁখা দুটোই সম্বল। আর বাচ্চাদের অবস্থা আরও খারাপ। কতই বা বয়স হবে মহিলার? জয়ন্তীর মতোই সধবা, মোটা করে সিঁদুরটা জলে ধুয়ে গাল বেয়ে নামছে।
মনটা কেমন করে উঠল জয়ন্তীর। পুজো আচ্ছার সময় কত মানুষের কত কিছুই জোটে না। অপেক্ষাকৃত বড় ছেলেটিকে জিজ্ঞাসা করল, নাম কি তোমার? কার্তিক কুমার দাস। জয়ন্তী ওর বলার ভঙ্গিতে হেসে ওঠে। জিজ্ঞাসা করে, কোন ক্লাসে পড়ো? ছেলেটি উত্তর দেয়, ক্লাস 1। বউটি এবার লজ্জা মিশ্রিত একটা উত্তর দিল, বৌদি, কাতু তবু স্কুলে দুটো খায়, আর এগুলোর তো রোজের খাবারও জোটে না। এর মধ্যে জানেন বাচ্চাগুলো বায়না ধরেছে মামা বাড়ি যাবে। ঘরের মানুষটার তো কোনো ভ্রুক্ষেপই নেই। বলল, কাকদ্বীপ যাওয়ার খরচ জোটাবে কে, তোর বাপ? বছরকার দিনে আমি একটু বাচ্চাগুলোকে আনন্দও দিতে পারি না। জয়ন্তীর হঠাৎ করেই মনে হয় তার ব্যাগে আজ 5-5টা টিউশনের মাইনে আছে। এর থেকে যদি কিছু টাকা দিয়ে দেয় তাহলে ওরা মামা বাড়ি যেতে পারে। বাচ্চা তো তাকে ঈশ্বর দেননি, না হয় এদের আনন্দের মধ্যেই সে একটা সুখ পাবে। জয়ী ব্যাগটা খুলে কটা 100 টাকা বার করে বউটিকে বলে, তোমার নাম কি ভাই? বউটি যেন নাম মনে করার চেষ্টা করল। কাতুর মা শুনে শুনেই তো জীবন কেটে গেল বৌদি, বাপের দেওয়া নাম শিবানী। আজকাল আর কেউ সে নাম ধরে ডাকে না। আমার মা বলতো কি, দুর্গা মায়ের নামেই তোর নাম, তোকে একটা ভোলা মহেশ্বর দেখে বিয়ে দেবো, আর প্রতি বছর ছেলে মেয়ে নিয়ে বাপের ঘরে আসবি। কিন্তু গত 2 বছর যাইনি গো, ওই যে এক মরণ রোগ এসেছিল না, তখন সেই কাজকর্ম সব বন্ধ হয়ে গেল। আর আমার সেই মহেশ্বর দিন রাত মদ খেয়ে আমার উপর ঝামেলা করে। বৃষ্টিটা এবার একটু ধরে এলো। বউটি এবার যাবে, গিয়ে রান্না বসাবে। হাতে কিছু ওষুধ আর একটা মলম ধরা। জয়ন্তী টাকাগুলো বউটির হাতে জোর করে দেয়, বলে, আমি তোমার এক দিদি, পুজোর দিনে বাচ্চাদের জন্য কিছু কিনবে, আর বাদবাকি টাকায় ওদের নিয়ে বাপের বাড়ি যেও। অবর্ণনীয় কৃতজ্ঞতা বউটির চোখে। জয়ন্তীর পায়ের ওপর মাথা ঠেকিয়ে বলল, দুর্গা ঠাকুর আমার দেখা হয়ে গেল বৌদি, বাপ মায়ের শিবানী এবার সত্যিই বাপের বাড়ি যাবে। বৃষ্টিটা কমে যেতেই বাচ্চা সহ বউটি চলে গেল বাড়ির পথে। আর জয়ন্তীর মনে হলো তারও আজকে মায়ের দেওয়া নামটি সার্থক হলো। নমস্কার সবাইকে।